ফাইবারের মোটাটা একদম পরিষ্কার মোটা, 5 হাত 6 হাত, 4 হাত 5 হাত।
হুম। আচ্ছা, দুইটা ভেরিয়েন্টই থাকবে।
আপনার এই গাইডের মধ্যে হ্যাঁ দুইটা ভেরিয়েন্টে আপনার এই যে কালার, সব কালার শীত উপলক্ষ করে কি পরিমাণ মাল স্টকে রাখছি, মালগুলো দেখেন।
হুম। এটা কি স্টক করছেন ভাই? এগুলো সব স্টক?
হ্যাঁ এগুলো স্টকে রাখছি। এটা আয়না, হ্যাঁ এই যে আপনার এখানে কোরিয়ান মাল, হ্যাঁ তাইওয়ান মাল, এই যে জাপানি মাল দেখেন, চার দেশের মালই এখানে আছে, সব রকম মাল আমরা রাখছি এখানে।
হুম হুম।
তো যার যেটা লাগে আপনারা নিতে পারবেন এখানে।
সোহান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ভাই আপনাদের দোকানের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দেন।
তিন ভাই এন্টারপ্রাইজ, এটা সদরঘাট মল্লিক টাওয়ার, দেখেন অ্যাড্রেস দেওয়া আছে, সদরঘাট মল্লিক টাওয়ার, লিফটের তৃতীয় তলা।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, ওকে। তো ভাই সদরঘাটে এসে কল দিলেই তো হবে।
জি, সদরঘাট এসে কল দিলে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনার কল দিবেন।
আচ্ছা ভাই, এগুলা কোন কোন দেশের গাইড আছে আপনার কাছে?
আমাদের এখানে আছে এগুলো সব হচ্ছে 2025 থেকে 26-এর শীতের কালেকশন, সব হচ্ছে শীতের মাল, মূলত সব শীতের মাল।
হুম হুম। আচ্ছা।
চারটা দেশের মাল আছে আমাদের এখানে, কোরিয়া, তাইওয়ান, জাপান, চায়না, চারটা দেশের মাল, সব রকম মালই আমাদের এখানে আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আপনারা তো শীত গরম সবসময় 12 মাসে বিজনেস করেন নাকি শুধু শীতে?
জি, 12 মাসে এই বিজনেস করি। শীতে আপনার হচ্ছে গিয়ে শীতের পোশাক 3 মাস, তারপর শীতের পরে আমরা শার্ট, গেঞ্জি, প্যান্ট, গরমের প্রোডাক্ট বিক্রি করে থাকি।
হুম। আচ্ছা, এখন ভাই কি কি কালেকশন আছে আপনার কাছে?
এখন এখানে যা দেখতেছেন, হ্যাঁ এখানে আছে আপনার যে পাশাপাশি অন্য দোকান বা গোডাউন বলেন, হ্যাঁ সব জায়গায় সব শীতের কালেকশন আমরা স্টকে রাখছি।
হুম।
2025 থেকে 26 শীত উপলক্ষ করে এই মালগুলো আমরা স্টকে রাখছি, সব নতুন মাল এখানে।
ভাই আপনাদের থেকে কেউ ভাই গাইড ভাঙে অর্ধেক অর্ধেক বা কিছু কম বেশি করে নিতে হবে নাকি ফুল গাইড ধরে নিতে হবে?
না, আমরা এই যে সম্পূর্ণ গাইড, যে দেখেন একটা গাইড একটা প্যাকেটে আমরা সম্পূর্ণ গাইডটা সেল করি, ভাইঙা আমরা বিক্রি করি না।
হুম। আচ্ছা
এটা পাইকারি দোকান, খুচরা এখানে বিক্রি করা হয় না, সম্পূর্ণ গাইড আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা। ভাই সর্বনিম্ন দাম কত আছে একটা গাইড সর্বনিম্ন আপনার কাছে?
সর্বনিম্ন একটা গাইড আছে ৭,৫০০ টাকা, সর্বোচ্চ আছে আমার এখানে ৩২,০০০ টাকা।
এগুলো জ্যাকেট এবং হুডির গাইডে
জ্যাকেট, বেবি স্যুট, গেঞ্জি, হুডি এক একটার এক এক রকম প্রাইস।
৭,৫০০ টাকার যেমন যে গাইডটা, ওইটার মধ্যে কত পিস মাল থাকে?
ওইটা আপনার ৩৫০ থেকে ৪০০ পিসের মধ্যে মাল থাকবে, ২০ টাকা ২২ টাকা পিস আপনার কিনা পড়বে এটা।
ওইটা আপনার তাহলে তো 20-22 টাকা এরকম দাম পড়ে। আচ্ছা, ওগুলো কয় টাকা বিক্রি করা যায় খুচরা দোকানে?
এগুলো আপনার অনেক ভালো মাল পড়ে, এর মধ্যে বাছাই করে ৪৫০ পিসের মধ্যে বা ৪০০ পিসের মধ্যে আপনি মালটা ভেঙে বাছাই করবেন, বাছাই করে এখান থেকে আপনি ১০০-১৫০ মাল সাইড করবেন, একদম ভালো কোয়ালিটি যেগুলো ১০০-১৫০ টাকা ২০০ টাকা পর্যন্ত আপনি বিক্রি করতে পারবেন অনেক মাল এখান থেকে।
হুম। আচ্ছা আচ্ছা।
কিছু মাল একটু কম দামে আপনার তো কিনা পড়তেছে ২০ টাকা ২২ টাকা, তা আপনি মোটামুটি দেখা যায় ৫০ পিস বা ১০০ পিস বিক্রি করলে এখান থেকে আপনি গাইডের চালানটা উঠে ফেলাইতে পারতেছেন, বাকি মাল দিয়ে আপনার ভালো লাভ হইতেছে। তো এইভাবে দেখা যায় সব মাল যদি বিক্রি হয় দ্বিগুণ তিনগুণও লাভ করা যায় এই মালগুলোতে।
ভাই অনেকে তো আছে দেখা যায় 20 বছর ধরে খুচরা বিক্রি করতেছে গাইডের মাল, আবার অনেকে আছে হোলসেল বিক্রি করতেছে গাইডের মাল।
জি,
তো অনেকে আবার নতুন আইসা মানে একটা ধরা খাইতেছে বা বিজনেস করতে পারতেছে না, এটার কারণটা কি?
নতুন আইসা ধরা খাইতেছে যারা টিকা আছে, হ্যাঁ এত বছর ধরে করতেছে।
হুম
যেমন আমরা, আমাদের এটা ফ্যামিলি ব্যবসা, হ্যাঁ আমার আব্বা করতো, উনি প্রায় ১৪-১৫ বছর করছে, হ্যাঁ উনি মারা গেছেন, তো আমি করতেছি এখন, আমিও প্রায় ৩ বছর ধরে করতেছি।
হুম হুম হুম।
হ্যাঁ ছোট থেকে এখানে আসতাম, দোকানে আইসা দেখাশোনা করতাম, ওটা এক বিষয়, কিন্তু নিজে করতেছি 3 বছর ধরে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই, মানে কাস্টমার স্যাটিসফাই করে যারা মাল নিতেছে আমাদের থেকে নিয়ে প্রফিট করতেছে।
হুম
আর এই মালগুলো এমন কাস্টমারের কাছে আপনি একবার বিক্রি করলেন, তারপরে কাস্টমারটা আর আসলো না, ব্যবসাটা কিন্তু এরকম না।
হুম
একবার বিক্রি করলে কাস্টমার লাভ করতে হবে, ওই কাস্টমারটা আবার আসতে হবে। মানে যত রিপিট হবে ব্যবসায় তত প্রফিট, বা ব্যবসাটা তত লাভবান, ব্যবসাটা তত দীর্ঘায়ী হবে, ব্যবসার বয়সটা বাড়বে, ব্যবসাটা আপনার সফল থাকবে। তো এইভাবেই করতে হবে। একবার কেউ নিল, হ্যাঁ, তারপর আর নিল না, বা ওই কাস্টমারটা আর আসলো না, কাস্টমারটা মরে গেল, বিক্রি করতে পারলো না, এরকমভাবে ব্যবসা কখনোই রানিং হবে না।
আচ্ছা। হুম।
ব্যবসা রানিং করতে হবে।
আচ্ছা ভাই, কি কি দেখাবেন আজকে বলেন, কোন গাইড দিয়ে শুরু করবেন আজকে?
এইখানে আমার এখানে অনেক রকমের মালই আছে, আপনার বেবি স্যুট, জ্যাকেট, গেঞ্জি, কুটি, হুডি।
হুম হুম। বর্তমানে কোন মালটা ট্রেন্ডিং আছে, কোন মালটার চাহিদা বেশি?
সবচেয়ে জনপ্রিয় মাল হচ্ছে আপনার এই যে বেবি স্যুটগুলো দেখেন, এই যে বেবি স্যুট, হ্যাঁ, এই যে বেবি স্যুট, এই যে বেবি স্যুট।
আচ্ছা আচ্ছা। ওই যে ভাই জিপার দেখতেছে, এগুলো কি বেবি শুট?
না, এটা হচ্ছে ট্রাক স্যুট।
Track suit?
হ্যাঁ, ভিতরে বাইরে কি আছে ট্রান্সপারেন্ট দেখেন, দেখা যায়।
আচ্ছা ভাই, এই যে ট্র্যাক শুট বলতে তো টপ বটম সেট, মানে কি মিলানো থাকবে, ম্যাচিং থাকবে?
ট্রাক স্যুট কালারগুলো দেখেন কত কালারফুল। হ্যাঁ, জার্সি কাপড় যেটা, বা আপনার স্পোর্টস ড্রেস যেটাকে বলে, স্পোর্টস, সকালে রানিং এর জন্য বা শৌখিনীয় একটা ড্রেস, ট্রাক স্যুট এটা।
হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা, এই গাইডের দামটা কেমন হতে পারে ভাই?
এগুলো আমরা 18,000 টাকা করে বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা।
এখানে দেখেন এই যে বেবি স্যুট দেখাই আপনাকে, এই যে বাচ্চাদের সবচেয়ে জনপ্রিয় আইটেম, এই যে হট আইটেম বলে যে, দেখেন এই যে কালারফুল, এখানে প্যান্ট, জ্যাকেট, গেঞ্জি, কুটি, হুডি।
হুম হুম হুম। ভাই অনেক দোকানে তো আমরা দেখি যে ভাঙা থাকে, আলাদা স্যাম্পল থাকে।
না ভাই, কোনো স্যাম্পল নাই। আমি আপনাকে স্যাম্পল ওই যে 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 2 পিস 4 পিস দেখাবো মাল। আপনি 4 পিস দেখে একটা গাইড নেবেন, 4 পিস যেটা দেখলেন সম্পূর্ণ গাইডটা তো আর এরকম থাকবে না, এখানে ভালো মন্দ মিলায় থাকবে গাইডের মধ্যে।
আচ্ছা,
তো এটা সম্পূর্ণ একটা প্রতারণার মতো হয়ে যায়। আপনাকে দেখাবো একটা গাইড ভাঙবেন, হয়ে যাবে আরেক রকম, সম্পূর্ণ প্রতারণা হয়ে যায়।
তখন তো মানুষ ভুল বুঝবে।
হ্যাঁ, আপনি এখানে ভালো মন্দ মিলায় থাকে, একটা গাইডের মধ্যে যেমন ভালো আছে মন্দও আছে।
হুম। এই যে ভাই আপনি সাহসী একটা কথা বললেন, ভালো মন্দ আছে, এটা তো অনেকে বলে না।
না না, ওই যে বলেন, ওই যে বললেন যে অনেক নতুন ব্যবসায়ী আসে, হুট করে আসে আবার পড়ে যায়, করতে পারে না, এই কারণেই তাদের লোভ দেখানো হয় যে অনেক লাভ অনেক লাভ, আসে না বুঝে একটা মাল নেওয়া যায়, তো আর ব্যবসা করতে পারে না।
হুম হুম হুম।
আপনারা যারা নতুন আছেন, অনেকেই বেকার আছে, তো এই আমাদের ভিডিওগুলো দেখে অনেকে ফোন দেয়, আগ্রহ জাগে করার জন্য। সঠিক মাল নিন আপনারা, যেটা সঠিক সঠিক দামে নেন, তখন কিছু করতে পারবেন।
আচ্ছা,
না বুঝে একটা অন্য মাল নিলে লস খাবেন, ব্যবসা করতে পারবেন না।
এটা কি মাল ভাই? এটা বের হয়ে আছে অনেক কিছু।
এটা ট্রাউজার, হ্যাঁ এটা ট্রাউজার, এটার মধ্যে কালারিং মাল পড়বে দেখেন।
ট্রাউজার ভাই, এরকম কি ভাই এমব্রয়ডারি করা থাকবে কিছু কিছু মালে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এমব্রয়ডারি করা থাকবে, অনেক সুন্দর জগার্স টাইপের যে ট্রাউজারগুলো,
ভাই, আমরা অনেক সময় বড় বড় ব্র্যান্ড দেখি, নাইকি, অ্যাডিডাস, ওগুলো অরিজিনাল থাকে এগুলোর মধ্যে?
এগুলোর মধ্যেই থাকে, এই গাইডের মধ্যেই থাকে। আর অনেক পাবেন নাইকি, অ্যাডিডাস, আপনার যে ক্রোকোডাইল, not face জ্যাকেটের মধ্যে, হ্যাঁ গুচি টুচি অ্যাভেলেবেল পরে ইয়াতে এগুলা।
Gucci. আচ্ছা, এটা কি গাইড ভাই, কোন দেশের মাল এটা?
আচ্ছা, আমার এখানে একটা ভাঙা আছে, আমি ভাঙি না, ভাঙা বা দেখানোর জন্য না।
আচ্ছা।
আপনি গুচির কথা বললেন দেখা, ওই দিন ভাঙছে, এই যে একটু দেখেন, মানে আমি ভাঙি না ভাই, ভাঙি না, একটা কাস্টমার ভাঙছিল, এই জন্য এই যে কিছু মাল আছে, এই যে বস্তায় ভরা কিছু মাল আছে, আমি ভাঙি না।
আচ্ছা, আই হায়। আচ্ছা। হুম
ওই আপনি গুচির কথা বললেন দেখে আমি দেখালাম, মানে ব্র্যান্ড পরে গুচি, পুমা টুমা অনেক ব্র্যান্ডই পরে, নাইক, অ্যাডিডাস এগুলো পরে এই গাইডের মধ্যে।
হুম হুম। আচ্ছা
আমি দেখাই এরপরে এই যে দেখেন এখানে আপনার বয়েজ জ্যাকেট, হ্যাঁ, যারা ভালো কোয়ালিটি মাল নিতে চান, হ্যাঁ পেডিং প্যারাশুট মিক্স, হ্যাঁ মিক্সের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটিটা।
আচ্ছা, এটা কি পেডিং নাকি আপনার প্যারাশুট? মিক্সড আর কি। হ্যাঁ। আচ্ছা,
জাপানি মাল সবসময় ভালো হয়, ফ্রেশ হয়, কোয়ালিটিফুল হয়, এই মালগুলো নিতে পারেন যারা জাপানি।
এটা কি জাপানি?
এগুলা জাপানি আপনার 100 কেজি ওজনের মাল, এগুলা স্মুথ, একদম স্মুথ, আপনার পরিষ্কার আছে, যেমন পরিষ্কার।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, প্যারাশুট কাপড়ের খুবই সুন্দর মাল, এইগুলো আপনারা নিতে পারেন।
হুম হুম। প্যারাশুট কাপড় তো এমনিতে লাইট জ্বলে আর কি।
হ্যাঁ, এই যে দেখেন, আপনি একটু এখান থেকে দেখেন, হ্যাঁ মাল তো দেখা যেতেছে, আমি একটু মুখ খুলছি, এতটুকুর বেশি আর দেখাতেও পারবো না, কারণ এখান থেকে আপনি একটা মাল চাইলে টাইনা বাড়ি করতে পারবেন না, বা এখানে একটা ভরতে পারবেন না।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
অনেকে বলে ফোন দিয়া, ভাই আপনারা নাকি ভাইঙ্গা ভালোগুলা রাইখা দেন, আমাদের খারাপগুলা দেন।
<laughs> আচ্ছা
তা আসলে কিন্তু এরকম কিছু না, এখান থেকে আপনি দেখেন, আপনি চেষ্টা করে দেখেন, চাইলে একটা টানলে বের হবে না।
ভাই, আবার অনেকে আমাকে অনেকে ফোন দিয়ে বলে যে ভাই ভালো দোকান কোনটা, কারণ অনেকে বাংলাদেশের মাল ঢুকায় দেয়, মানে অনেকে আমাকে ফোন দিয়ে বলে।
না না, এগুলা বাহির থেকে এইভাবেই আসে, আপনি চাইলেও একটা বের করতে পারবেন না, এখান থেকে দেখেন, আবার একটা মাল এখানে রাখতে পারবেন না।
আচ্ছা। হুম। মানে চাই না টানেন তো ভাই।
না না, বের হবে না, আপনি চেষ্টা করেন, হবে না তো, বের হবে না ভাই, একদম এগুলো এইভাবেই প্যাকেটিং হয়, এইভাবেই আসে, দেখেন এইভাবেই প্যাকেটিং হয়ে আসে।
আচ্ছা এটা কি একটা মেশিনে দেখি চাপ মারে ভাই এটা?
<laughs> জি জি, মেশিন থেকে প্রেস হয়ে আসে এগুলা।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, বাচ্চাদের এটা বয়েজ জ্যাকেট যারা নিতে চান, খুবই সুন্দর মাল, বয়েজ জ্যাকেট বাচ্চাদের, 0 থেকে 12 বছর বাচ্চা সব জ্যাকেট থাকবে এটার মধ্যে।
হ্যাঁ। আচ্ছা, তারপরে ভাই কি দেখাবেন
আপনার এটা আমরা বিক্রি করতেছি 20,000 টাকা করে, জাপানি।
ভাই এত?
জি, ভালো কোয়ালিটি মাল ভাই, ভালো মাল দাম বেশি, আমি দাম বলে দিতেছি, দাম এটাই থাকবে।
হুম।
আপনি ফোন দিলেও এই দাম, দোকানে আসলেও এই দামই, বা আমার এখানে আশেপাশে আরও 10টা দোকান আছে।
আচ্ছা
হ্যাঁ, এটা একটা মার্কেট, মার্কেটের ঠিকানা দেওয়া আছে, আমার দোকান আছে, আপনি আসেন 10 দোকান দেখা তারপর আমার দোকান থেকে নেন, সরাসরি আইসি আমার থেকে নেওয়া লাগবে না, যাচাই করে পছন্দ হলে তারপর আমার থেকে নিয়েন।
ওকে ভাই, তারপরে এই যে এইটা বের হয়ে আছে, এটার মধ্যে কি আছে ভাই?
এটা ট্রান্সপারেন্ট, এটা বেবি স্যুট, 0 থেকে 12 বছর বাচ্চার প্যান্ট, জ্যাকেট, গেঞ্জি, কুটি, হুডি, ছেলে মেয়েদের ফ্রক সব কিছু থাকবে, ভ্যারাইটিস।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, মিক্স, এটা একদম মিক্স থাকবে।
এগুলো আমরা 9,000 টাকা করে বিক্রি করতেছি, সুন্দর মাল এগুলা।
আচ্ছা।
এটা হচ্ছে চায়না, হ্যাঁ এগুলা চায়না, এটা বেবি স্যুট চায়না, চায়না।
হুম
তো এই বেবি স্যুটের মধ্যে আবার তাইওয়ানগুলো আছে, এ গ্রেড যেটা বলে, বা আরো ভালো কোয়ালিটি, এগুলো থেকে আরো ভালো কোয়ালিটি ছিল, এগুলো 13,000 টাকা করে পড়বে।
হুম হুম।
আমরা বিক্রি করতেছি। একটা মাল দেখাই আপনাকে, দেখেন, হ্যাঁ তাইওয়ানের মধ্যে আরো ভালো কোয়ালিটি, এই যে দেখেন মালও যেমন ফ্রেশ, আপনার দামও বেশি। এই যে দেখেন মালগুলো দেখেন,
আচ্ছা।
হ্যাঁ মাল একদম ফ্রেশ, এগুলা একদম ফ্রেশ মাল, এগুলোর দামও আপনার বেশি।
হুম।
হ্যাঁ, তো এরপরে এটা হচ্ছে ফ্রক, এটা এখানে এই যে ফ্রকের গাইড, এই যে লেডিস ফ্রক, আপনার লেডিস গেঞ্জি কাপড়ের ফ্রক, লেডিস ফ্যাশনেবল ফ্রক যেগুলা,
এটা কি ভাই? হুম। মাল্টি ডিজাইনের মধ্যে থাকবে, multi colour.
হ্যাঁ মাল্টি ডিজাইন সব, লং ফ্রক এগুলা মেয়েদের।
ওকে, লং লং মানে এই যে আপনার হাঁটু পর্যন্ত।
জি জি, আপনার এই যে হাঁটু পর্যন্ত আসবে, হাঁটু পর্যন্ত আসবে, জি ফ্যাশনেবল।
আচ্ছা, ওগুলো তো অনেক ফ্যাশনেবল হয়।
আপনার এখানে যে হুডির গাইড আছে, হ্যাঁ মাফলারের গাইড আছে, কোটির গাইড আছে, হ্যাঁ এই যে দেখেন, এই যে হুডি দেখেন,
হুম। মাফলারের গাইড ভাই, মাফলার কি একটা দুইটা বের করা আছে ভাই একটু সাইজ সাইড?
না মাফলার ভাই বের করা নাই, আপনি মাফলারটা ওই যে প্যাকেট করা মালগুলা, যাতে ময়লা না লাগে এক্সট্রা করে প্যাকেট করে রাখছি কিছু মাল।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই যে হুডি দেখেন, কোয়ালিটি ফুল, হ্যাঁ একদম প্রিমিয়াম লেভেলে এই যে হুডি।
এটা হুড বের হয়ে আছে। হ্যাঁ? হুম হুম।
এগুলো তো বিভিন্ন রেটের হয় না ভাই?
তারপর দেখেন, হ্যাঁ এক একটা এক এক রকমের ভাই হুডি আমার এখানে চায়নাও আছে, তাইওয়ান আছে। চায়না হুডিগুলো আমরা বিক্রি করতেছি 11,000 12,000, আর তাইওয়ানগুলো বিক্রি করতেছি 15,000 16,000।
আচ্ছা, ওকে।
আর রেটগুলো আমি একদম বলে দিচ্ছি, কোনো ধারণা দিচ্ছি না, ডাইরেক্ট বলে দিচ্ছি।
হুম হুম।
ফোন দিলেও আপনাদের এই রেট থাকবে, দোকানে আসলেও এই রেট থাকবে।
আচ্ছা, দাম কি বাড়ার সম্ভাবনা আছে ভাই এই মাসে?
হ্যাঁ, দাম এই মাসে না হলেও সামনের মাসে, শীত পড়ার একটু আগে আগে, হ্যাঁ নভেম্বরে অক্টোবরের শেষের দিকে দাম বাড়া শুরু হবে।
নভেম্বরে দাম বাড়বে নাকি? ওকে।
এই আমি এখানে কাঁথা কমফোর্ট দেখাই, দেখেন ভাই, দেখেন এই যে কাঁথা কমফোর্ট, হ্যাঁ নকশি কাঁথা বলে এটাকে, নকশি কাঁথা বলে, ফ্রেশ, এগুলো আসলেই ফ্রেশ, কোনো ময়লা থাকে না, দাগ ময়লা নাই।
আচ্ছা, অনেক ফ্রেশ দেখা যাচ্ছে ভাই। আচ্ছা। হুম
ভালো মাল নিলে ওগুলা বলা যায়, আমাদের এখানে অ্যাভেলেবেল মালগুলা ভাঙে, ভালো মালগুলো আমরা বলতে পারি যে এই মালগুলা ভালো পড়ে।
হুম
হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা মাল, দারুণ মাল, নকশি কাঁথা।
হুম।
এগুলো আমরা 18,000 টাকা করে বিক্রি করতেছি এই মালগুলা।
আচ্ছা আচ্ছা,
35 থেকে 40 পিস মাল থাকবে একটা গাইডে। দেখেন তারপরে এটা থেকে না, এই যে দেখেন ভাই, নকশি কাঁথা থেকে এই যে মোটা মাল, হ্যাঁ কম্বল যারা চায় দেখেন, হ্যাঁ ব্ল্যাঙ্কেট আপনার ফাইবারের মোটাটা একদম পরিষ্কার, মোটা, 5 হাত 6 হাত, 4 হাত 5 হাত।
নামতেছেন ভাই? নাইমা যেতেছেন? আচ্ছা, এটা কি ভাই? আচ্ছা আচ্ছা, ব্ল্যাঙ্কেট। হ্যাঁ। হুম। আচ্ছা, দুইটা ভেরিয়েন্টের থাকবে।
আপনার এই গাইডের মধ্যে হ্যাঁ দুইটা ভেরিয়েন্টে আপনার এই যে কালার, সব কালার দেখেন, সব কালারফুল, কোনো ময়লা থাকবে না মালে, এ গ্রেডের মাল।
হুম হুম
এগুলো আমরা 28,000 টাকা, 26,000 টাকা, দুইটা ভেরিয়েন্ট আছে, এরকম দামে বিক্রি করতেছি এগুলা। 25 থেকে 26 পিস মাল থাকবে। এই জাপান চায়না দেখেন, এই যে চায়না, হ্যাঁ এই যে আপনার এখানে কোরিয়ান মাল, হ্যাঁ তাইওয়ান মাল, এই যে জাপানি মাল, দেখেন চার দেশের মালই এখানে আছে, সব রকম মাল আমরা রাখছি এখানে।
হুম হুম।
তো যার যেটা লাগে আপনারা নিতে পারবেন। এখানে বাচ্চাদের বেবি শুট, ভাই দেখেন একটা মাল দেখাই আমি একটু উঠে আপনাকে, হ্যাঁ ট্রাউজারের গাইড দেখাই, ফ্রেশ কতটা কোয়ালিটি ফুল, এই যে ট্রাউজারের গাইডটা দেখেন একদম ফ্রেশ।
ট্রাউজার নাকি ওটা ভাই? হুম
এটা এই ট্রাউজারগুলো, এটা শুধু ট্রাউজার পড়বে এই গাইডটার মধ্যে আপনার 160 থেকে 170 পিস ট্রাউজার পড়বে।
হুম।
এই গাইডটা আমরা 18,000 টাকা করে বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা
এটা একদম ফ্রেশ কোয়ালিটি, ভালো মাল।
ভাই, তাহলে কি আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করব?
হ্যাঁ ভাই এত আইটেম আছে, সব কিছু আমি দেখাই আপনাকে, মানে অনেক লম্বা হয়ে যাবে ভিডিও, হ্যাঁ সব দেখাতে পারবো না। আর যারা নেবেন আপনারা সরাসরি আসেন, হ্যাঁ বা যারা আসতে না পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্তে কন্ডিশনের মাধ্যমে আমি আপনাকে মাল পৌঁছে দিব। ধরেন এই গাড়িটার দাম 10,000 টাকা, হ্যাঁ বেবি শুট একটা আইটেম 10,000 টাকা, আপনি 2,000 টাকা আমাকে বিকাশে অ্যাডভান্স দিবেন, বাকি যে 8,000 টাকা আমি মালটা আপনাকে পাঠিয়ে দিব, আপনি হাতে পেয়ে 8,000 টাকা কুরিয়ারে পরিশোধ করবেন। এভাবে কন্ডিশনের মাধ্যমে আর যত দামি হোক বা যত কম দামি হোক 2,000 টাকা সর্বনিম্ন একটা মাল প্রতি আমি অ্যাডভান্স মানি নেই, মালের দাম থেকে 2,000 টাকা বাদ যাবে। এইভাবে আমি 64 জেলায় মাল পাঠিয়ে থাকি। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল দিবেন যারা মালগুলো নিতে চান। আর সরাসরি ঠিকানা দেওয়া আছে, এটা সদরঘাট মল্লিক টাওয়ার লিফটের তৃতীয় তলা। তো যারা আপনারা এই যে মালগুলো নিতে চাচ্ছেন, অনেক ভ্যারাইটিস আছে, আপনারা দোকানে আসুন, সরাসরি দেখেন, আপনাদের নেওয়া লাগবে না, আপনারা এসে পরামর্শ করে যান, কথা বলে যান। যারা ব্যবসা করতে চাচ্ছেন বা যারা পুরাতন আছেন, কোন মালটা নিলে ভালো হবে, যদি নাও নেন অবশ্যই ভালো পরামর্শ দিতে পারবো আপনাদের ইনশাল্লাহ। হ্যাঁ, আমার থেকে যদি নাও নেন ভালো একটা পরামর্শ দিব যে কোন গাইডটা নিলে মোটামুটি আপনারা ব্যবসা করতে পারবেন, যাতে 3 মাস ব্যবসা করলে আরও 6 মাস এখান থেকে একটা ব্যাকআপ পান, আপনার এই লাভের টাকা দিয়ে আরও 6 মাস আপনারা চলতে পারেন ইনশাল্লাহ, এই ব্যবস্থা করে দিব। তো আপনারা আসেন, আমাদের ঠিকানাটা হচ্ছে সদরঘাট, মল্লিকতলা, লিফটের 3য় তলা, 3 ভাই এন্টারপ্রাইজ।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।